কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? যারা করে অধিকার তারাই তো রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
আর আমরা তীব্র নিন্দা জানাই। আজকে আমাদের এখানে অবস্থানের প্রধান কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি চবি, রবি, রাবি সহ জাবিতে আমাদের ছাত্র ভাইদের ওপর যেভাবে ছাত্রলীগ কর্তৃক হামলা হয়েছে, আমরা তার সম্পূর্ণ সম্পূর্ণ ধিক্কার জানাই। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে সারা বাংলাদেশ আপনারা দেখতেছেন, সারা বাংলাদেশ আজকে আন্দোলন চলতেছে। সেই হিসাবেই আমরা আমাদের ভাইদের সমর্থন করার জন্যই আজকে আমরা মাঠে নেমে এসেছি, আমরা রাজপথ দখল করেছি। এবং এখানে আমাদের স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির সকল ভাইরা আমাদের সাথে একত্রতা পোষণ করে আজকে মাঠে এসেছে।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। কোটা না মেধা, মেধা মেধা। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমরা সবসময় মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা করি এবং তাদের প্রতি আমাদের সম্পূর্ণ ভালোবাসা আছে। কিন্তু এই যে বৈষম্য, যে কোটা, এই কোটার বিপক্ষে আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই এই কোটা প্রথা নিপাত যাক এবং সর্বোচ্চ 5% কোটা মুক্তিযোদ্ধাদের জন্য বহাল থাকুক। আমাদের আন্দোলনে আপনি সবার কাছে যাচাই করতে পারেন, সবারই আইডেন্টি আছে, সবাই কোনো না কোনো স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি থেকে এসেছে। এখানে কোনো ধরনের বহিরাগতদের কোনো অনুপ্রবেশ নেই। আমাদের আরেকটা কর্মসূচি হচ্ছে নারায়ণগঞ্জ 2 নম্বর গেট, আমরা সেখানে আবার যেতে চাই। এখানে তুলারাম আছে, হাজী মিসির আলী ডিগ্রি কলেজ আছে, পাগলা উচ্চ বিদ্যালয় আছে, দেড়পাড়া উচ্চ বিদ্যালয় আছে, নারায়ণগঞ্জ কলেজ আছে এবং নারায়ণগঞ্জের মহিলা কলেজের কিছু ছাত্রীও আমাদের মধ্যে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে।
জাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
জাবিতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
চবিতে রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
জাবিতে রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
জাবিতে রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।